আজ এসএসসির একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হলো। UttarDinajpur জেলায় সাত হাজার আটশো পঞ্চাশ জন চাকুরি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন মোট ষোলোটি কেন্দ্রে। এর মধ্যে রায়গঞ্জ মহকুমায় তেরোটি ও ইসলামপুর মহকুমায় তিনটি কেন্দ্র রয়েছে। এদিকে এই পরীক্ষাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ দেখা যায় প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। সকাল থেকে দূর দূরান্ত থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রের সামনে এসে ভিড় জমান। অন্যদিকে কড়া নিরাপত্তার বেষ্টনীতে প্রতিটি পরীক্ষা কেন্দ্রগুলো মুড়ে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পরীক্ষার্থীদের কড়া চেকিং এর ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের মোবাইল ফোন, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি ভেতরে নিয়ে যাওয়ার কোনো অনুমতি নেই। শুধুমাত্র ট্রান্সপারেন্ট পেন, অ্যাডমিট কার্ড এবং পরিচয়পত্র নিয়ে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রে সিসিটিভির নজরদারিতে মুড়ে ফেলা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ফুটেজ সংরক্ষণ করা হবে।
দাদা, আপনার নাম?
অভিরাম সিনহা,
কোথার থেকে আসছেন?
দোমোহনা।
কি কি করতে আসছেন আজকে সকালে?
পরীক্ষা দিতে,
কি পরীক্ষা?
পিজির ইলেভেন টুয়েলভের বাংলা সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিতে আসছি।
আচ্ছা, একদিকে যখন মাস্টাররা শিক্ষক পথে নেমেছে বা বিভিন্ন সেই সেই সময় পরীক্ষা, কি আশা করছেন?
এখন কি আশা করবো, অনেক দিন পরীক্ষা হয়নি, এখন পরীক্ষা দিতে আসছি। এখন তো আমরা মনে করছি এটা সবই ভাগ্যের ব্যাপার, কিন্তু যদি স্বচ্ছভাবে নিয়োগ করে তাহলে হয়তো আমরা একটা আশা দেখছি, এটাই আর কি।
পুলিশ পুলিশের কতটা নিরাপত্তা দেখলেন?
এখন তো ঢোকার সময় দেখছি ভালোই নিরাপত্তা আছে, এর মধ্যে কোনো তো দিতে দেখছি না, সবই ঠিক আছে, ব্যবস্থাপনা কোনো ত্রুটি নেই।
বলছিলাম, আপনার নাম?
নাম সরস্বতী সরকার।
কোথা থেকে এসেছেন পরীক্ষা দিতে?
আমি তো রায়গঞ্জ থেকে এসেছি।
কি পরীক্ষা আজকে রয়েছে?
আজকে ইতিহাস পরীক্ষা, ন ইলে একাদশ দ্বাদশের।
কতটা আশাবাদী?
মোটামুটি দেখা যাক কি হয়।
এই যে বি- এই যে এই সময় দেখা যাচ্ছে বিভিন্ন শিক্ষকরা রাস্তায় নেমেছে, সেই সময় পরীক্ষা চল হচ্ছে চাকরি নিয়ে, কতটা আশাবাদী রাখছেন নিজেকে?
দেখুন, যেই পরীক্ষাটা আমরা অন্যদের মানে কি বলবো আর, যেটা হচ্ছে ওনাদের শিক্ষকতার অধিকার চলে গেছে, তার ভিত্তিতে আমরা ফ্রেশাররা দিতে পারছি। অবশ্যই আমরা ওদের জন্য প্রচণ্ড দুঃখিত এবং আশাবাদী, ওই রকম আশাবাদী নয়, ঠিক আছে। দিচ্ছি পরীক্ষা, তাই এখন কি হয় দেখা যাক সময়ের সঙ্গে সঙ্গে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।